মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটক এর গল্প কি এবার শেষ পথে, নাকি সামনে অপেক্ষা করছে এমন এক চমক যা কেউ কখনো কল্পনা করতে পারেনি? Abbas কি নুসরাতকে বিয়ে করাতে রাজি হবে? দর্শকের মনে জন্ম নিয়েছে অনেক প্রশ্ন, নতুন পর্ব আসবে কি না, কারণ এরকম হওয়ারই কথা। গত পর্বে আমরা দেখেছি মাতাব্বর তার স্ত্রী তার স্বপন মেম্বার এই পৃথিবীতে আর নেই। তাহলে সামনের পর্বে কি নতুন কেউ আসবে মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের ১১ নম্বর পর্বে? যাই হোক, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো আপনি যদি এখনই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। অন্যদিকে নুসরাত আর Abbas তাদের নিয়ে এখন হাজার প্রশ্ন, তারা কি আবারও বিয়ে বন্ধনে আবদ্ধ হবে, নাকি তাদের সম্পর্কে লুকিয়ে আছে অশান্তির নতুন এক রহস্য? এই চাঞ্চল্যকর মুহূর্তে দর্শকের মনে প্রমূল ও ঝড় তুলেছে। আরও এক হৃদয়স্পর্শী দৃশ্য, Abbas এর মা ও বাবা পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই প্রস্থান কেবলই মৃত্যু নয়, এ যেন মায়ায় মোড়ানো এক আবেগঘন স্মৃতিময় যা ভেঙে দিয়েছে Abbas এর হৃদয়, আবার তৈরি করছে এক নতুন প্রশ্ন। এই শূন্যতা কি নুসরাত পূরণ করতে পারবে, নাকি এই শূন্যতার আড়ালেই লুকিয়ে আছে অন্য কোনো খেলা? প্রতিটি মুহূর্ত রহস্য ও ঘনীভূত হয়ে যাচ্ছে। দর্শকের মন কাঁপাচ্ছে কেবল একটাই প্রশ্ন, নাটকটি কি তবে শেষ হয়ে যাচ্ছে, নাকি আসছে আরও ভয়ঙ্কর ঝড়ের মতো এক পর্ব? উত্তর মিলবে সামনের পর্বে। ততক্ষণ চোখ রাখুন BDN Tarek Official নাটক ইউটিউব চ্যানেলে। এখানেই পাবেন মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের এক্সক্লুসিভ সকল আপডেট। এখন যদি মাতবরের ছেলে হুজুর মেয়ে নাটকের ১১ নম্বর পর্বটি আসে তাহলে আপনারা ২২ অথবা ২৩ সেপ্টেম্বর বিকাল ৩টার সময় দেখতে পারবেন শুধুমাত্র Eagle Islamic Natok ইউটিউব চ্যানেলে। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা জানেন যে ইতিমধ্যে নাটকের শেষ ফিনিশের দিকে চলে এসেছে, তাই পর্বটি আসতে নাও পারে, অর্থাৎ হুজুর মেয়ে নাটকের ১১ নম্বর পর্বটি আসতে নাও পারে। সো আপনারা যারা এখনও আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্রত্যেকে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।